হ্যালো বন্ধুরা, প্রিয়াঙ্কার মিনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ডিম কারি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। প্রথমে আমি কিছু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে মিক্সারে মিক্সড করে নেব। আমার মিক্সড করা হয়ে গেছে। এবার আমি কিছু আলু কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। 4টে ডিম নিয়েছি, ডিমগুলো সেদ্ধ করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার কড়া গরম হওয়ার পর আমি তেল ঢেলে দিচ্ছি। আর ডিমগুলোতে আমি কিছু হলুদ আর লবণ মাখিয়ে নিলাম, ডিমগুলো ভেজে নেব বলে। কড়াটা গরম, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি ডিমগুলো ঢেলে দিচ্ছি। ডিমগুলোকে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, ভালো করে যেন একটু লালচে লালচে ভাজা ভাজা হয়ে আসে। আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি সামান্য জিরে দিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হালকা সামান্য আমি চিনি দিয়ে দেবো, যেন পেঁয়াজটা লালচে লালচে ভাব চলে আসে। ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি দেখতে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে যেও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি, ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা প্রায় হালকা হালকা লালচে লালচে হয়ে আসার পর আমি একটু জল দিয়ে দিচ্ছি, হালকা করে সামান্য। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। সম্পূর্ণ মশলাটা আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, মিক্স করে নিলাম। মশলাটা এবার হয়ে আসার পর আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি। ডিমগুলোর সাথে মশলাটাকে আমি মিক্সড করে নিচ্ছি ভালো করে। এবার সেদ্ধ করা আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার কিছু সময় হালকা আঁচে রেখে দিচ্ছি। দেখবে একটু পরই গ্রেভি গ্রেভি ভাব চলে আসবে। আমাদের মশলাটা এবার গ্রেভি গ্রেভি ভাবটা চলে এসছে, মানে মশলাটা মোটামুটি হয়ে এসেছে। এবার হালকা পরিমাণে আমি জল দিয়ে দেবো। আমার যতটা প্রয়োজন আমি সেইভাবে জলটা দিয়ে দিচ্ছি।
এবার কিছু সময়ের জন্য রেখে দেবো, এটা ফুটে আসলে প্রায় আমাদের ডিমের কারি হয়ে আসবে। এবার গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিছু ধনেপাতা কুচি রেখে দিয়েছিলাম, এটা আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। আমাদের ডিমের কারি প্রায় হয়ে এসেছে, ডিমের কারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামানোর পর আমি হালকা কিছু ধনেপাতা কুচি ওর মধ্যে ছড়িয়ে দিলাম, দেখতে সুন্দর লাগে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে যেও আর লাইক করে যেও, পারলে শেয়ার করে দিও, আর আমাকে এভাবে সাপোর্ট করে যেও। অনেকটা ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটা এভাবে দেখার জন্য। আজকে তাহলে আসছি, নেক্সট ভিডিও আসছে সামনে।